চারটি গুণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু ভীষণ রকম দেখতে পাই এবং যে কোনো ভালো মানুষের মধ্যেও কিন্তু এই গুণগুলো ভীষণ রকম থাকে। প্রথম কথা, কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব তাড়াতাড়ি কিন্তু রেগে যায়, আবার খুব তাড়াতাড়ি এদের রাগ কিন্তু ঠান্ডা হয়ে যায়। এরা রাগ কিন্তু খুব বেশিক্ষণ ধরে রাখতে পারে না। দ্বিতীয়ত, কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু কোনো মানুষকে ঠকানোর কোনো চিন্তা এদের মধ্যে কিন্তু থাকে না। যে কোনো মানুষকে কাউকে ঠকাবো, কারোর সঙ্গে প্রতারণা করব, এই জায়গাগুলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু একদমই দেখতে পাই না। তৃতীয়ত, এদের মধ্যে যে জায়গাটা থাকে না, কুম্ভ রাশির জাতক জাতিকারা অন্য মানুষকে কিন্তু খুব তাড়াতাড়ি বিশ্বাস করে নেয় এবং এই বিশ্বাস তাদের জীবনে কিন্তু বড় বিপদ ডেকে নিয়ে আসে। এই জায়গাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সঙ্গে কিন্তু রিপিটেডলি ঘটতে থাকে। এরা মানুষকে যত তাড়াতাড়ি বিশ্বাস করে এবং মানুষের থেকে এরা তাড়াতাড়ি কিন্তু সেই বিশ্বাসের জায়গা থেকে একটা কিন্তু ভয়ঙ্কর বিপদ তৈরি করে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা কখনোই চায় না তাদের জন্য কিন্তু অন্য মানুষের মনের মধ্যে কষ্ট হোক, তাদের জন্য কিন্তু অন্য কোনো মানুষের চোখে জল পড়ুক। এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু কখনোই নিজের মনের মধ্যে চিন্তা করে না। শুধু কুম্ভ রাশির জাতক জাতিকা নয়, যে কোনো ভালো মানুষের ক্ষেত্রে এই বিশেষ গুণগুলো কিন্তু আমরা ভীষণভাবে পরিলক্ষিত সেটা কিন্তু করতে পারি। এবার প্রধানতম জায়গা হচ্ছে কেন এতগুলো কথা বললাম, এতগুলো কথা বলার উদ্দেশ্য একটাই, কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু মানসিকভাবে ভীষণ ডিপ্রেস পরিস্থিতির মধ্যে আছেন। যে কোনো ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা এখন নিজেদেরকে কিন্তু ভীষণ রকম অপরাধী মনে করছেন। তারা মনে করছেন জীবনে যত কিছু সমস্যা ঘটছে সেটা কিন্তু শুধুমাত্র তার জন্যই ঘটছে বা সে ভুল করেছিল বলেই তার জীবনে এতগুলো কিন্তু সমস্যা চলছে। তো এই রকম বেশ কিছু চিন্তা ভাবনা, নিজেকে অপরাধী ভাবা, মানসিক ডিপ্রেশন, দুশ্চিন্তা, এগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনে এই মুহূর্তে ভীষণ রকম কাজ করছে। দু হাজার পঁচিশ একটা গুরুত্বপূর্ণ বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে, কারণ দু হাজার পঁচিশ বছরে কুম্ভ রাশির জাতক জাতিকারা শুধুমাত্র শনির প্রকোপ থেকে নিজেরা রক্ষা পাচ্ছেন তা নয়, দু হাজার পঁচিশ বছরেও শনিদেব আপনার রাশি থেকে কিন্তু তাকে পরিত্যাগ করে এবার তিনি কিন্তু মীন রাশির দিকে সঞ্চার করে যাবেন দু হাজার পঁচিশ বছরে। অর্থাৎ দু হাজার পঁচিশ বছরের কিন্তু একটা আলাদা তাৎপর্যপূর্ণ জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে, কারণ দীর্ঘ পাঁচ বছর সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিদেবের সাড়ে সাতির যে রোষানলে পড়েছিলেন, যে তোপের মধ্যে আপনারা পড়েছিলেন, সেখান থেকে কিন্তু নিজেরা বেরিয়ে আসার কোনো পথ পাচ্ছিলেন না। কিন্তু দু হাজার পঁচিশে শনিদেবের মীন রাশিতে সঞ্চার কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির তৃতীয় চরণে কিন্তু বেশ কিছুটা রিলিফমেন্ট তৈরি করবে। আজকে আমরা মেন জায়গাটায় ফোকাস করব, সেটা হচ্ছে দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত সময়, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু কতটা পরিবর্তন তৈরি হতে পারে, কোন কোন জায়গায় পরিবর্তন তৈরি হতে পারে এবং কতটা পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হবে সেই জায়গাটায় ফোকাস করব। নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব, যাতে কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদের মনের মধ্যে কিছুটা কনফিডেন্স পেতে পারেন। এখানে একটা কথা কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, আমি প্রথমেই যে চারটে গুণের কথা বললাম, এখানে প্রচুর মানুষ অবজেকশন দেবেন যে এখানে আপনি জানেন না, আপনি ভুল বলছেন, কুম্ভ রাশির জাতক জাতিকারা এরকম হয় না, আমি চিনি এমন একজনকে চিনি তিনি প্রচন্ড রকম চালাক, ধূর্ত, মানুষকে ঠকায়।
ডেফিনেটলি আপনার কথা ঠিক, কারণ এক্সেপশনাল তো অবশ্যই অবশ্যই ছিল, আছে এবং থাকবে। কারণ মানুষেরও অনেক সময় কিন্তু মানুষ জন্মগ্রহণ করার পর দেখা যায় তিনি কিন্তু দুটো মাথা নিয়ে জন্মগ্রহণ করেছেন, তাই বলে কি সবাই দুটো মাথা নিয়ে জন্মগ্রহণ করছে? তা তো নয়। এক্সেপশনাল ছিল, আছে, থাকবে। অর্থাৎ আপনি যাকে দেখছেন তিনিও যেমন কুম্ভ রাশির জাতক জাতিকারা, কিন্তু একজনকে দিয়ে নিরানব্বই জনকে বিচার করার কোনো অধিকার আপনার নেই। অতএব কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই চারটে গুণ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশে যে সমস্যা দিয়ে শেষ করেছিলেন সেখান থেকে আলোচনাটা শুরু করবো, অর্থাৎ কর্মক্ষেত্রের জায়গা নিয়ে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে পাঁচ থেকে ছটা বছর কিন্তু নিজের কর্ম নিয়ে যে দুশ্চিন্তা, যে সমস্যার মধ্যে পড়ে আছেন তার থেকে বেরোনোর একটা ওয়ে আউট কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরের প্রথমেই দেখানোটা কিন্তু খুব খুব প্রয়োজন। তাহলে কর্মক্ষেত্রের জায়গা যদি দেখতে হয় তাহলে প্রথমেই দেখতে হবে বড় প্ল্যানেট পজিশন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ পর্যন্ত কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু প্ল্যানেটের গতির ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু এখন বড় প্ল্যানেটের থেকে অবশ্যই কিছু বেটার ফল সেটা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। তার কারণ কুম্ভ রাশির জন্য তাদের একাদশপতি এবং তার সঙ্গে দ্বিতীয় পতি বৃহস্পতি, তিনি কিন্তু আপনার ফোর্থ হাউসের ওপর এবার কিন্তু মার্গী গতিতে ফিরবেন ফেব্রুয়ারি মাসের প্রথম হপ্তাতেই। এটা একটা পজিটিভ সাইন। দ্বিতীয়ত মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের দশম এবং তৃতীয় পতি মঙ্গল, তিনি কিন্তু আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে এবং ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তিনিও মার্গী গতিতে ফিরবেন। রাহু কেতুর পরিবর্তন কিন্তু কিছুই থাকছে না, কারণ দ্বিতীয় এবং অষ্টমে কিন্তু রাহু কেতুর সঞ্চার থাকছে এবং তার সঙ্গে লগ্নের ওপর শনিদেবের কিন্তু অবস্থান থাকছে। শতভিষা থেকে তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বছরের শেষের দিকে অর্থাৎ দু হাজার চব্বিশের শেষে চলে আসবেন। তার মানে দু হাজার পঁচিশ বছরের জানুয়ারি থেকে আপনারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবকে অবশ্যই পাবেন মার্চ পর্যন্ত সময়। তাহলে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, তার মানে এখানে একটা জায়গা দাঁড়াচ্ছে যেটা যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে একটা চেঞ্জেস নিয়ে আসতে চাইছিলেন, একটা পরিবর্তন দরকার ছিল আপনার। কারণ অনেক ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছিল কারেন্ট অর্গানাইজেশন অনেক দিন হয়ে গেছে, এখন খুব একটা রেসপেক্ট আপনি সেই জায়গাতে পাচ্ছেন না, বা নিজের জীবনেও কিন্তু একটা গ্রোথ দরকার। প্রচুর ইন্টারভিউ দিয়েছিলেন কিন্তু কোনো রকম বেটার রেজাল্ট আপনাদের ক্ষেত্রে তৈরি হয়নি। তাদের জন্য জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকছে, যেখানে কারেন্ট অর্গানাইজেশনটাকে আপনি কিন্তু চেঞ্জ করে নতুন অর্গানাইজেশনে কিন্তু রিক্রুট অবশ্যই একটা হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অপরচুনিটি তৈরি হলেও কোনো না কোনো কারণে সেই অপরচুনিটিতে কিন্তু বাধা পড়ছিল কর্মপ্রাপ্তির জায়গায়, কিছু না কিছু জায়গা কিন্তু বাধা পড়ে যাচ্ছিল। হয় কিন্তু শেষ মুমেন্টে দেখা যাচ্ছিল এমন একটা সিচুয়েশনে আপনার ইন্টারভিউটা কিন্তু ডাকা হয়েছিল যেখানে আপনি প্রস্তুত নন, বা এমন হচ্ছিল তারা কল করবে বলে কোনো কারণে আপনাকে কল করছিল না, আপনি কল করলে ফোন কেটে দিচ্ছিল। তো এরকম বহু সমস্যা কর্মক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছিল, বিভিন্ন বাধা তৈরি হয়েছিল। সেই জায়গায় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা বেটার ফল এখন কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না।
যারা কারেন্ট অর্গানাইজেশনে ভীষণ রকম কিন্তু সমস্যার মধ্যে ছিলেন। সমস্যা ইন the sense কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেটা হচ্ছিল সেটা হচ্ছে অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে কাজ করে, অত্যন্ত পরিশ্রমের সাথে কাজ করে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে কোনো রকম পজিটিভ রেজাল্ট কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন না, বা বলতে পারেন হায়ার অথরিটির থেকে কিন্তু একটা না একটা সমস্যা আপনার কিন্তু তৈরি হচ্ছিল। তাদের জন্য কিন্তু এখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত বেটারমেন্ট একটা ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। তার সঙ্গে কর্মের জায়গার হারিয়ে যাওয়া রেকগনিশন, হারিয়ে যাওয়া রেসপেক্ট এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা খুঁজে পেতে অবশ্যই অবশ্যই সক্ষম সেটা কিন্তু হবেন। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, অষ্টমে অবস্থানকারী কেতু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা তৈরি করছিল। অনেক ক্ষেত্রে হয়তো আপনি বুঝতে পারছেন কি আপনার সঙ্গে শত্রুতা করছে, কিন্তু আপনার কাছে কিন্তু কোনো প্রমাণ ছিল না সেই আপনার সঙ্গে শত্রুতা করছে। এই একটা জায়গা কিন্তু কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব হতে হচ্ছিল। এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মঙ্গলের পঞ্চমে অবস্থান, কোথাও গিয়ে আপনার শত্রুকে কিন্তু আইডেন্টিফাই করতে এবং শত্রুকে কিন্তু পরাজিত করতে কুম্ভ রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো একটা জায়গা সেটা কিন্তু প্রদান করতে চলেছে। যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কোনো টাকা পয়সা আটকে আছে, টাকা পয়সা প্রাপ্তিতে সমস্যা কিন্তু আছে, তাদের জন্য এখন কিন্তু একটা টাকা পয়সা প্রাপ্তি কর্মক্ষেত্র থেকে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, দু হাজার পঁচিশের শুরু থেকেই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এখন কর্মক্ষেত্র নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা মুক্তির জায়গা সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। কিন্তু একটা সাবধান বাণী এখানে দিয়ে রাখি, মার্চ পর্যন্ত সময় যদি বিদেশে যাওয়ার কোনো অপরচুনিটি কর্মের জন্য তৈরি হয়, সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো অবশ্যই কিন্তু ভালো করে সেই কোম্পানি সম্বন্ধে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফলই কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। বিদেশি অপরচুনিটি এলেই মানে হাতে আপনি কিন্তু একদম সোনা পেয়ে গেলেন এটা কিন্তু ভাববেন না, কারণ অনেক ক্ষেত্রে ইলিউশন কিন্তু রাহু ক্রিয়েট করে দিতে পারে, কেতু কিন্তু ইলিউশন ক্রিয়েট করতে পারে। জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এখন কর্ম পরিবর্তনের সম্ভাবনা যেমন থাকছে, কর্মের স্থানেরও কিন্তু একটা পরিবর্তন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু ট্রান্সফার জনিত জায়গা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। হতে পারে সেটা হয়তো আপনার বাড়ি থেকে কিছুটা দূরবর্তী স্থানেও হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। দ্বিতীয়ত শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো, কর্মক্ষেত্রে কিন্তু হারিয়ে যাওয়া রেসপেক্ট, হারিয়ে যাওয়া সম্মান এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। সব থেকে বড় কথা, শতভিষা নক্ষত্রের মানুষ প্রচুর পরিশ্রম করেও কর্মক্ষেত্রে কিন্তু তার অত্যন্ত ভালো ফলটা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন না। এখন কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্র থেকে অত্যন্ত ভালো একটা ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে এখন কর্মক্ষেত্রে কিন্তু অত্যন্ত দায়িত্ব বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কাজের একটা চাপ সেটা কিন্তু আপনার উপর বৃদ্ধি পাবে, কিন্তু এতদিন কাজের চাপ অত্যন্ত বেশি কাজ করা সত্ত্বেও যে রেকগনিশন আপনি পাচ্ছিলেন না, এখন কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কাজের প্রেশার থাকবে, কাজ বেশি করতে হবে, কিন্তু তার সঙ্গে কিন্তু প্যারালালি আপনি রেসপেক্ট পাবেন এবং রেকগনিশন দুটোই কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এখন কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে।
এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশের আরো একটা সমস্যা দিয়ে আপনারা শেষ করছিলেন, সেটা হচ্ছে মেনলি আপনাদের হেলথ পার্টের জায়গা। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকারা মনের মধ্যে কিন্তু একটা অযাচিত ভয় আপনার কিন্তু কাজ করছিল, মনের কনফিডেন্সটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো কারণে ফেরত পাচ্ছিলেন না। তৃতীয়ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে অসম্ভব রকম কিন্তু ল্যাথার্জির একটা জায়গা সেটা কিন্তু তৈরি হয়েছিল। এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা ঘুম থেকে উঠতে গিয়ে এই উঠছি একটু পরে উঠছি এই করতে করতেই কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা কাটিয়ে ফেলছেন, বা কোনো কোনো ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে শারীরিক একটা জড়তা কিন্তু ভীষণ রকম কাজ করছে। দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুরু থেকেই মঙ্গলের পঞ্চম ভাবে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা, শনিদেবের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করে বসে থাকা, কোথাও গিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে যে কিন্তু যে জড়তা, যে ল্যাথার্জিনেস আপনার ক্ষেত্রে কাজ করছিল, যে কনফিডেন্সের অভাব মানসিকভাবে আপনি ফিল করছিলেন, সেই জায়গা থেকে কিন্তু একটা কনফিডেন্সের জায়গা আপনার কিন্তু ফিরে আসতে চলেছে এবং এই জায়গায় কিন্তু ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। ভালো ফলের আগে একটা জায়গা বলে দিই, দ্বিতীয় অষ্টমে কিন্তু রাহু কেতুর কম্বিনেশন মার্চ পর্যন্ত সময়ও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে আমি অন্তত বলবো মুখের ভেতর বা ইএনটি জনিত সমস্যা নিয়ে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। হঠাৎই কিন্তু দেখবেন এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু কোনো একটা কানে তালা লেগে যাওয়া, কান বন্ধ হয়ে যাওয়া, শুনতে হয়তো অসুবিধা হওয়া, বা অনেক ক্ষেত্রে কিন্তু গলার বিভিন্ন রকম সমস্যা বা মুখের ভেতরে দাঁত নিয়ে বিভিন্ন রকম কষ্ট পাওয়া কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। ভালো জায়গার জায়গা যদি বলতে হয়, অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রস্টেট রিলেটেড সমস্যা, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, কিডনির বিভিন্ন রকম সমস্যা, আবার অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু মোটা হওয়ার মতন সমস্যা বৃদ্ধি হচ্ছিল তাদের ক্ষেত্রে কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয়ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু কোনো কারণে কোনো অপারেশন করানোর প্রয়োজন আছে, সেই অপারেশনও কিন্তু সাকসেসফুল একটা রেজাল্ট কুম্ভ রাশির জাতক জাতিকাকে বছরের প্রথম তিন মাসে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকছে। এবং কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি মায়ের শরীর স্বাস্থ্যটা বাদ দিই, তাহলে ওভারঅল পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখুন একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, বুঝতে সুবিধা হবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের অ্যাংজাইটি, ডিপ্রেশন, রেগে যাওয়া এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে নিজের রাগের প্রতি কন্ট্রোল না থাকা, এই জায়গাগুলো থেকে কিন্তু ভীষণ রকম প্রবলেম তৈরি হচ্ছিল। আপনি হয়তো বুঝতেও পারছিলেন না কেন আপনি এত তাড়াতাড়ি রেগে যাচ্ছেন বা কেন আপনি এত ধৈর্য হারিয়ে ফেলছেন, মানসিক চাপ কেন এত বেশি আপনার রয়েছে। এই জায়গাগুলো থেকে কিন্তু ধনিষ্ঠার এখন যথেষ্ট ভালো ফলাফল এই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে প্রাপ্ত হতে চলেছে। তার সঙ্গে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিছু কিছু ক্ষেত্রে যে অ্যাক্সিডেন্টাল ভয়টা আপনার মনের মধ্যে কাজ করছিল, অবশ্যই হচ্ছিল। প্রচুর ধনিষ্ঠার মানুষের কিন্তু অ্যাক্সিডেন্টাল ভয় মনের মধ্যে কাজ করছিল যে পড়ে যাবো না তো বা কোথাও গিয়ে লেগে যাবে না তো আমার, এই রকম ভয় কিন্তু মনের মধ্যে কাজ করছিল। এই জায়গাগুলো থেকেও ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। এবং বিশেষত কিন্তু যাদের মানে কোনো ক্ষেত্রে কিন্তু লোয়ার অ্যাবডোমেনের সমস্যা চলছিল, কনস্টিপেশনের সমস্যা চলছিল, এই সকল জায়গা থেকেও কিন্তু ধনিষ্ঠার মানুষ এখন ভালো ফলাফল জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে প্রাপ্ত করতে পারবেন। যে সকল মানুষ কিন্তু শতভিষার মানুষ রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই কিডনি রিলেটেড সমস্যা বা ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা বা অতিরিক্ত ওভারওয়েটেড মতন সমস্যা, ঘুম না হওয়ার মতন সমস্যা, মানসিকভাবে কিন্তু একটা চাঞ্চল্যতা, এই জায়গাগুলো থেকে শতভিষার কিন্তু ভালো ফলাফল এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে শতভিষাকে ইএনটি জনিত জায়গা থেকে কিন্তু সচেতন, বিশেষত ডেন্টাল রিলেটেড জায়গা থেকে সচেতন অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন, এদের ক্ষেত্রে মেনলি এখন কিন্তু যেটা হবে, শারীরিক ক্ষেত্রে সচেতনতা কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনার নিজের শরীরের প্রতি যত্ন এখন কিন্তু নিতে দেখা যাবে। কিন্তু সব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের সব থেকে যেটা ভালো হবে সেটা হচ্ছে ল্যাথার্জিটা কিন্তু কাটবে। যে ঘুম থেকে ওঠার যে সমস্যা বা মনের মানে শরীরের মধ্যে সবসময় কিন্তু একটা এনার্জির অভাব, এই যে জায়গাগুলো কিন্তু পূর্ব ভাদ্রপদের হচ্ছিল এবং তার সঙ্গে পেটের বিভিন্ন রকম সমস্যা, ব্যথা যন্ত্রণার বিভিন্ন সমস্যা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ছিল, সেখান থেকে অনেকটা রিলিফমেন্ট এখন কিন্তু আপনার জন্য অবশ্যই অবশ্যই শারীরিক ক্ষেত্রে বছরের প্রথম তিন মাসে কিন্তু থাকতে চলেছে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ বলবেন স্যার আর দুঃখ দেবেন না, কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস বলে আজকে আর কিছু নেই। ভালো বিজনেস, রানিং বিজনেস, যে বিজনেস থেকে চারটে ফ্ল্যাট করেছিলাম আজকে সেই চারটে ফ্ল্যাট করেও বিজনেসটাকে কিন্তু আমি বাঁচাতে পারিনি। এটাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেসের কারেন্ট সিচুয়েশন। আমি সবসময় স্টেট কার্ড বলতে পছন্দ করি এবং স্টেট কার্ডই বলাটা আপনাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা অ্যাকসেপ্টেবল হয়তো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের অ্যাজ it is এই সিচুয়েশন তৈরি হয়েছিল, যারা অনেক চেষ্টা করেও কিন্তু বিজনেসে অনেকটা কিন্তু গার্ড করার চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি, এখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে, বা বলতে পারেন যদি এক্সাক্ট ডেট বলা যায় তাহলে জানুয়ারির মোটামুটি কুড়ি তারিখের পরবর্তী সময় থেকে বিজনেস যাদের কিন্তু এরকম সিচুয়েশনে হয়েছিল তারা কিন্তু কোনো একটা মানুষের সাহায্যের হাত সেটা কিন্তু প্রাপ্ত করতে পারেন। বা এখনো হয়তো অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের হয়তো অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা বলেছে একটু দাঁড়া দেখছি কি করা যায়, এই রকম সিচুয়েশনে যদি আপনার কিছু থেকে থাকে বিজনেসটাকে বাঁচানোর জন্য, সেখানে কিন্তু একটা সাকসেসফুল হওয়ার জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। দ্বিতীয়ত, কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকেই চাইছিলেন যে পুরোনো বিজনেস যা হয়েছে হয়েছে, নতুন কোনো কিছু বিজনেসে কিন্তু স্টার্ট আপ করার প্রয়োজন আছে, অপরচুনিটিও কিন্তু আপনার সামনে এসে হাজির হয়েছে, শুধুমাত্র কোনো একটা কিন্তু কারণে সেই জায়গাটা কিন্তু ইমপ্লিমেন্টেশন পাচ্ছে না বা আপনার মনের কনফিডেন্সের কারণেও সেটা কিন্তু ইমপ্লিমেন্টেশন পাচ্ছে না। এই জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রে ভালো ফলাফল বছরের প্রথম তিন মাসে কিন্তু প্রাপ্ত হতে চলেছে, যেখানে নতুন বিজনেস স্টার্ট আপ হতে পারে। তৃতীয়ত এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রচুর ধারের মধ্যে পড়েছিলেন, প্রচুর ঋণের মধ্যে পড়েছিলেন এবং অনেক ক্ষেত্রে এমন হয়েছিল বাড়িও কিন্তু অনেকের ক্ষেত্রে ব্যাংকে রেখে সেখান থেকে কিন্তু কিছু টাকা পয়সা, যেটা কিন্তু আজকে কুম্ভ রাশির বহু জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে প্রধান মাথা ব্যথার কারণ, এই জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। চতুর্থত যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে অষ্টম ভাবে বসে থাকা কেতু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে ভালো অপরচুনিটি আস্তে আস্তে আপনার কাছে আসছিল না, বা পার্শ্ববর্তী জায়গাকার ব্যবসাদাররা কিন্তু যে কম্পিটিশনটা বা যে নোংরামোটা আপনার উপর করছিল বা যে ফেয়ার মানে লড়াইটা তারা কিন্তু করছিল না, আপনার পেছন থেকে আপনাকে কিন্তু তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে ডিস্টার্ব করছিল। এই ডিস্টারবেন্সটা কিন্তু অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু কমবে এবং তার সঙ্গে বিজনেস ক্ষেত্রে ফোকাস এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা করতে পারবেন, যেটা দীর্ঘদিন করতে পারেননি, পারিবারিক সমস্যার কারণে করতে পারেননি, অর্থনৈতিক সমস্যার কারণে করতে পারেননি, বা আপনার বিজনেসে আপনার কাস্টমার আছে, আপনার রেপুটেশন আছে, কিন্তু আপনার কাছে মাল নেই, আপনার কাছে ক্যাপিটাল নেই। এই জায়গাগুলো থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে ভালো ফলাফল অবশ্যই কিন্তু এক্সপেক্ট করতে পারেন, এখানে কোনো অসুবিধার জায়গা থাকবে না। আর একটা জায়গা কিন্তু থাকবে, এই যে ফোর্থ হাউসে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং ফেব্রুয়ারি মাসে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে আশীর্বাদই কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। শুধু তাই নয়, কিসের আশীর্বাদ না, এই জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকারা মানুষ বা আপনার কাস্টমারের কাছে পুনরায় আপনার কিন্তু অ্যাকসেপ্টেন্স অবশ্যই গড়ে তুলতে পারবেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকছে না। যদি নক্ষত্র ভিত্তিক বলতে হয়, দেখুন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশের বিজনেস ক্ষেত্র কি গেছে সেটা আমি আর দ্বিতীয়বার আলোচনা করতে চাই না, কারণ সেটা আলোচনা করলে ভিডিওটাই বড় হবে। এখন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে ভালো ফলাফল করবেন এটুকুই বলতে চাই। তার সঙ্গে বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন ফোকাস কিন্তু অত্যন্ত বেশি থাকবে এবং মোস্ট ইম্পর্টেন্ট এখন যেটা খুব প্রয়োজন, বিজনেসের প্রচার কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ভালো হওয়ার সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে। নতুন লোন সেটাও কিন্তু প্রাপ্ত অবশ্যই হতে পারে। শতভিষা নক্ষত্রের মানুষের শত্রুতা কিন্তু বিজনেস ক্ষেত্রে কমতে চলেছে, পারিবারিক ডিস্টারবেন্স বিজনেস ক্ষেত্রে কিন্তু কমতে চলেছে এবং শতভিষা নক্ষত্রের মানুষের এখন নতুন বিজনেস থেকে কিন্তু আর্নিং সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং বিজনেসের ডোমেন সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। যারা কোনো একটা জায়গায় বিজনেস, ধরুন আপনি গ্রসারি রিলেটেড বিজনেস করছেন, এখন সেই ডোমেনকে পরিবর্তন করে আপনি অন্য ডোমেন, অর্থাৎ ধরুন আপনি গার্মেন্টস সেক্টরে চলে এলেন, এই রকম বিজনেসে কিন্তু একটা পরিবর্তন এখানে কিন্তু হতে দেখা যাবে শতভিষা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গায়। আবার এখন কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের বিজনেসের ঋণ ধার সংক্রান্ত সমস্যার একটা মীমাংসা বা সেটা মেটানোর একটা পরিকল্পনা কিন্তু আপনার তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিজনেস নিয়ে কিন্তু যে আপনার সম্মানহানি ঘটছিল বা বিজনেসে যাদের ক্ষেত্রে কিন্তু পাওনাদারদের বোঝাতে পারছিলেন না, পাওনাদারদের সঙ্গে কোনো রকম কোনো ওয়ে আউট আপনি বার করতে পারছিলেন না, তাদের জন্য সিচুয়েশন কিন্তু বেটার হতে চলেছে। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিজনেসে আগের কিন্তু করা যে পরিশ্রম, আগের যে আপনি বিজনেসে যে ফোকাসটা রেখেছিলেন সেখানে তখন আপনি কোনো ফল পাননি, কিন্তু এখন সেই জায়গা থেকে একটা ফলাফল কিন্তু ভালো অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে পাবেন এবং নতুন ইনভেস্টার বা কোনো সাহায্যের হাত আপনি কিন্তু এখন পেতে পারেন আপনার বিজনেসকে বাঁচানোর জন্য, বিজনেসে ইনভেস্ট করার জন্য, পুনরায় বিজনেসটাকে উজ্জীবিত করার জন্য একটা একটা অপরচুনিটি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের সামনে অবশ্যই আসবে। একটুখানি বলে দিই, আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদেরও কিন্তু এই তিন মাস অত্যন্ত ভালো ফলাফল প্রদান করবে। নতুন কাজের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যারা কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মধ্যে ছিলেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে, তাদের ক্ষেত্রেও কিন্তু ক্লায়েন্টের সংখ্যা বৃদ্ধি পেতে অবশ্যই অবশ্যই দেখা যাবে। এবং তার সঙ্গে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, সেখানে বলবো কিন্তু প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে রেপুটেশন যেটা কিন্তু হ্যাম্পার করছিল বা কাছের মানুষের জন্য আপনার যে রেপুটেশনটা নষ্ট হচ্ছিল, তারা দুর্নাম করছিল, বিভিন্ন রকম কুৎসা রটাচ্ছিল, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। মোস্ট ইম্পর্টেন্ট, যারা কিন্তু পলিটিশিয়ান কাজ করছেন, যারা কিন্তু আজ কোনো রকম পলিটিক্সের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। হয়তো আপনাকে কোনো কারণে সেই জায়গাটা পরিত্যাগ করতে হয়েছিল, কোনো শত্রুতার কারণে আপনি সেই জায়গা থেকে বেরিয়ে চলে এসেছিলেন, পুনরায় কিন্তু আবার নতুন করে সেই পলিটিক্সের জায়গায় যোগ দেওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই তিন মাসের মধ্যে কিন্তু থাকতে চলেছে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশন বলে দিই। দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, প্রথম তিন মাস মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি সেখানে কিন্তু পঞ্চমে মঙ্গল, তার মানে ল্যান্ড প্রপার্টির ক্ষেত্র থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু প্রফিটেবল জায়গা সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে। আপনি কিন্তু আপনার কোনো প্রপার্টি থেকে এখন কিন্তু এক্সপেক্টেড দাম সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে প্রপার্টি সেল আউট বা কোনো ছোট কোনো ডকুমেন্টসের কারণে আপনার যদি প্রপার্টি সেল আউটে কোনো বাধা থেকে থাকে, সেই বাধা কিন্তু দূরে যাওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে প্রপার্টি সেল আউট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। ল লিটিগেশন ক্ষেত্র থেকে আপনার যদি কোনো অর্থ আটকে গিয়ে থাকে, আপনি যদি কারোর এগেনস্টে আপনার কোনো পয়সার জন্য আপনি যদি কোনো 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 কেস করে থাকেন, সেখান থেকেও কিন্তু একটা ভালো রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করবেন এবং সেখান থেকেও কিছু টাকা পয়সা আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা প্রচুর পরিমাণে আটকে ছিল, মার্কেটে আটকে গেছিল, তারা সেই জায়গা থেকে বেশ কিছু অর্থ এখন কিন্তু বার করে নিয়ে আসতে পারবেন। ধার দেওয়া অর্থ কিন্তু এখন উদ্ধার হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। আর একটা জায়গা কিন্তু থাকবে বাবা বা পিতৃস্থানীয় কোনো মানুষের থেকে কিন্তু অর্থনৈতিক একটা কিন্তু সাপোর্ট এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে এখন কিন্তু এই প্রথম তিন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে কিন্তু ইমুভেবল প্রপার্টিসের ক্ষেত্রে কিন্তু কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ট্রেডিং সেক্টর বা শেয়ার মার্কেটে যারা কিন্তু ইনভেস্ট করে কিছুটা লস করেছিলেন, তাদের ক্ষেত্রেও সেই লসটা কিন্তু কিছুটা রিকভারি হওয়ার সম্ভাবনা এই তিন মাসের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা, কারণ এই জায়গাটাতেও তো কুম্ভ রাশির জাতক জাতিকারা সুখী নন, কারণ বাড়িতে বিভিন্ন রকম কারণে কিন্তু স্পাউসের সঙ্গে সমস্যা না একটা একটা লেগেই আছে। লাগবে না কেন বলুন? আপনার কিন্তু পারিবারিক ক্ষেত্রে অনেক সময় আজকে আপনার যা ফাইন্যান্সিয়াল কন্ডিশন সবার জন্য এটা নয়, কিন্তু কিছু কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এমন অবস্থা যেখানে কিন্তু সংসারের ক্ষেত্রেও তারা কিন্তু যতটা তাদের দরকার, সংসার চালানোর জন্য যেটুকু দরকার সেটুকুও তো জোগাড় করতে পারছেন না, তাহলে বাড়িতে তো একটা সমস্যা তৈরি হবেই। তো এইরকম বিভিন্ন রকম সমস্যা কিন্তু স্পাউসের সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হচ্ছিল। আমি কিন্তু বলবো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশেও যে এই সমস্যা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে তাহলে একদম মিথ্যে কথা বলা হবে। এই জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাকে এখনো কিন্তু কিছুটা স্ট্র্যাটেজি নিয়ে বা পরিকল্পনা করেই কিন্তু চলতে হবে, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখা যাবে পারিবারিক ক্ষেত্রে কিন্তু ছোট কিছু বিষয় বা বিশেষত সন্তানকে নিয়েও কিন্তু কিছু একটা বিষয়ে আপনাদের স্পাউসের মধ্যে কিন্তু একটা সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে বা একটু কিন্তু বিবাদ যায় সমস্যাজনিত জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে প্যারালালি যেটা হবে না সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা একদমই কিন্তু ডিস্টার্ব হয়ে গেছিল, স্ম্যাশড হয়ে গেছিল বা বলতে পারেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সেপারেশন জাতীয় সমস্যা তৈরি হয়েছিল, সেপারেশনের চিন্তা ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, মানসিক ক্ষেত্রে তৈরি হচ্ছিল, সেখান থেকে আপনাদের জন্য কিন্তু কিছুটা বেটারমেন্ট ফল এখন কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারেন এবং সেখান থেকেই ফ্যামিলি এক্সপেন্ড এক্সপ্যান্ড করার একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকবে। অর্থাৎ যারা কিন্তু এই সময় সন্তানের পরিকল্পনা করছিলেন তারা কিন্তু সাকসেসফুল রেজাল্ট অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গায় এই তিন মাসে থাকবে সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে পরিবারের অন্যান্য মানুষের ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন গ্যাপটা কিন্তু কিছুটা মিটতে চলেছে বা এমন কিছু ঘটনা যে ঘটনার কারণে আপনাদের পারিবারিক ক্ষেত্রে তৈরি হওয়া কিন্তু কোনো কমিউনিকেশন গ্যাপ সেটা কিন্তু মিটিয়ে দিতে অনেকটা অনেকটা সাহায্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। বিবাহের ক্ষেত্রে যোগ কিন্তু জানুয়ারির কুড়ি তারিখের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকবে। নতুন বিবাহের যোগ এখন কিন্তু তৈরি হতে পারে। বিবাহের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে ছিলেন তাদের বিবাহের ডেট ফাইনাল হওয়ার সম্ভাবনাও কিন্তু জানুয়ারির কুড়ি তারিখ থেকে আর মার্চের পর্যন্ত সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর নতুন রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপ তৈরির একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং বহু পুরনো বন্ধুর সঙ্গেও কিন্তু এখন বিবাহের কানেকশন কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে বা কোনো রিলেশনশিপের জায়গা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই তিন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের জন্য নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।